লালমনিরহাটে গৃহবধূ হাসিনা হত্যার ঘাতক স্বামী আশরাফুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। আজ রবিবার লালমনিরহাটের দায়রা জজকোর্ট এলাকা থেকে ঘাতক আশরাফুল ইসলামকে গ্রেফতার করা হয়। আশরাফুল ইসলামকে গ্রেফতারের সত্যতা নিশ্চিত করেছেন লালমনিরহাটের অতিরিক্ত police super A circle AKM Fazlul Haque. এর আগে গতকাল শনিবার বিকেলে নিহত হাসিনা বেগমের সতীন তথা ঘাতক আশরাফুল ইসলামের প্রথম স্ত্রী মেহরুন বেগমকে গ্রেফতার করা হয় তার নিজ বাড়ি থেকেই। ঘাতক আশরাফুল ইসলাম লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের সীমান্তবর্তী দীঘলটারি কুটিরচর এলাকার মৃত নবাব আলীর ছেলে। পেশায় তিনি একজন ভ্যান চালক। নিহত হাসিনা বেগম ভারতের কোচবিহার জেলার দিনহাটা থানার দহ দড়িবাস এলাকার মৃত কাশেম আলী এবং মৃত আসিমা বেগমের মেয়ে। জানা যায়, 24 থেকে 25 বছর আগে নিহত হাসিনা বেগমের সাথে বিয়ে হয়েছিল আশরাফুল ইসলামের। পুলিশ জানায়, গত বুধবার লালমনিরহাটের মোগলহাট ইউনিয়নের ফুলগাছ গ্রামের শফিকুল ইসলাম নামে একজন কৃষকের ভুট্টা ক্ষেত থেকে হাসিনা বেগমের মস্তকবিহীন মরদেহ পাওয়া যায়। পরে নিহত হাসিনা বেগমের আঙ্গুলের ছাপ দিয়ে প্রযুক্তির মাধ্যমে পরিচয় শনাক্ত করা হয়। এরপর ঘেরাও করা হয় সেই নিহত হাসিনা বেগমের বাড়ি। আর সেখান থেকেই উদ্ধার করা হয় হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র, রক্তমাখা পোশাক এবং সেই হত্যা কাজে ব্যবহৃত ভ্যান সহ। তো হাসিনা বেগমের সতীন মেহরুন বেগমের দেওয়া তথ্যে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের একটি সীমান্তবর্তী তামাক ক্ষেত থেকে উদ্ধার করেন হাসিনা বেগমের মাথা, সেই মেহরুন বেগমের দেওয়া তথ্য মতে। লালমনিরহাটের অতিরিক্ত police super A circle AKM Fazlul Haque জানান, গোপন সংবাদের ভিত্তিতে ঘাতক স্বামী আশরাফুল ইসলামকে আজ লালমনিরহাটের দায়রা জজকোর্ট এলাকা থেকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, ঘাতক আশরাফুল ইসলাম তার স্ত্রী হাসিনা বেগমকে জবাই করে হত্যা করার পর বিভিন্ন স্থানে আত্মগোপন করে রয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। আর জিজ্ঞাসাবাদ শেষেই জানা যাবে কেন তার স্ত্রীকে তিনি জবাই করে হত্যা করেছিলেন। আজিজুল ইসলাম, নিউজ প্রতিভা, লালমনিরহাট।